দুর্নীতি করে ভিআর চেকিং এর মাধ্যমে পেনাল্টি দিল রিয়ালের বিপক্ষে রেফারি। অন্যদিকে আল হেলালের অফসাইডে গোল বাতিল করল রেফারি। ফিফা বিশ্বকাপে শুধুই দুর্নীতি চলছে শুরু থেকেই। কিলিয়ান এমবাপ্পেকে ছাড়া ভিনিসিয়াস রদ্রিগোদের নিয়েই মাঠে নেমেছেন রিয়াল মাদ্রিদ। রেফারির দুর্নীতি করে পেনাল্টি দেওয়া, রেফারির দুর্নীতি করে অফসাইডে গোল বাতিল করা এবং রিয়াল মাদ্রিদের এক গোল, আল হেলালের এক গোল, শেষ পর্যন্ত এই দুই দলের মহারণ প্রথমার্ধের এই ১-১ গোলের ড্র নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাত ১টার সময় স্পেনীয় ক্লাব রিয়াল মাদ্রিদ সৌদি আরবের ক্লাব আল হেলালের বিপক্ষে ফিফা ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচে মাঠে নেমেছেন। এই ম্যাচে জয়ের দেখা পেতে দুই দলই মরিয়া। ৩টি পয়েন্ট নিয়ে এগিয়ে যেতে মরিয়া হয়ে পড়েন দুই দলই। এতে করে আক্রমণের ছুরি ঘুরাতে থাকেন দুই দলই দুই দলের ডিফেন্স লাইনে। এতে করে বেশি সময় লাগেনি দুই দলেরই সফলতার দেখা পেতে। প্রথমেই রিয়াল মাদ্রিদ দুর্দান্ত আধিপত্য করেন, কিন্তু গোলের দেখা পায়নি তারা। অন্যদিকে সৌদি আরবের ক্লাব আল হেলালও দুর্দান্ত আধিপত্য করতে থাকেন। বেশ কয়েকটি গোলবারের শট নিলে একটি সফলতার দেখা পান তারা, কিন্তু সেটিও ভিআরের চেকিং এর মাধ্যমে অফসাইড বলে গণ্য করেছেন রেফারি এবং গোলটি বাতিল করেছেন। এরপরে রিয়াল মাদ্রিদও জ্বলে ওঠে আগুনের মতো, কারণ অন্যতম এক পরাশক্তি দল রিয়াল মাদ্রিদ সৌদি আরবের নর্মাল এক ক্লাবের বিপক্ষে হারবে কিভাবে? এতে করে দুর্দান্তভাবে খেলতে থাকেন এবং গোলের দেখা পেতে মরিয়া। এতে করে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন আল হেলালের ডিফেন্স লাইনের রিয়াল মাদ্রিদের অ্যাটাকাররা। এতে করে ব্রাজিলিয়ান তারকা রদ্রিগোর এক অ্যাসিস্টে তরেস দুর্দান্তভাবে ৩৪তম মিনিটে একটি গোল করেন এবং আল হেলালের জাল ক্ষতবিক্ষত করেন। এই গোল হজমের পরে সৌদি আরবের ক্লাব আল হেলালও বুঝিয়ে দিলেন ক্লাব কোনো ছোট বড় নয়, প্রতিযোগিতার মঞ্চটাই যথেষ্ট। এরপরে দুর্দান্ত খেলতে থাকেন, গোল শোধে মরিয়া হয়ে পড়েন আল হেলালরাও। রিয়াল মাদ্রিদ দুর্বল বনে যাওয়াতে আল হেলালের আক্রমণ ভাগ চলে যায় রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইনে বল নিয়ে। এরপরে ডিবক্সের ভেতরে একটি ফাউল করে বসেন রিয়াল মাদ্রিদ, রেফারি সরাসরি পেনাল্টির বাঁশি বাজায়। এরপরে পেনাল্টি থেকে নেভেস ৪১তম মিনিটে আল হেলালকে গোল করে সমতায় ফেরান এবং রিয়াল মাদ্রিদকে একদম বিধ্বস্ত করে ফেলেন। প্রথমার্ধের শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ ও আল হেলালের এই মহারণ ১-১ ড্র নিয়েই মাঠ ছাড়লেন দুই দল এবং রেফারির কিছুটা দুর্নীতি ও ভুল সিদ্ধান্তও দেখল দুই দল।